মহাসপ্তমীতে দর্শনার্থীদের ঢল নেমেছে সীমান্ত শহরে। প্রাণবন্ত পরিবেশে আনন্দে মুখর শ্রীভূমি শহর। কঠোর পুলিশি নিরাপত্তায় ঢালাও ট্রাফিক ব্যবস্থার মধ্য দিয়ে মায়ের আরাধনায় আনন্দে উদ্বেলিত শ্রীভূমির শহরবাসী। শাস্ত্রীয় প্রথা মেনে আজ থেকে শুরু হয়েছে মা দুর্গার আরাধনার মূল পর্ব। শ্রীভূমিতে মহাসপ্তমীর সন্ধ্যায় সমাগম তেমন না হলেও রাত বাড়ার সাথে সাথে দর্শনার্থীদের ঢল নামল শহরের বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে। শ্রীভূমির প্যান্ডেলগুলিতে আলোকসজ্জা এবং প্রতিমার সৌন্দর্য দর্শনার্থীদের মুগ্ধ করছে। বিগ বাজেটের পুজোগুলিতে বরাবরের মতো বাড়তি ভিড় থাকলেও কম বাজেটের পুজোগুলিতেও কোনো অংশে কিন্তু পিছিয়ে নেই। শহরের বিভিন্ন জায়গায় পুলিশের টহলদারিও লক্ষ্য করা যাচ্ছে। শ্রীভূমি জেলা পুলিশের পক্ষ থেকে আইন শৃঙ্খলা এবং ট্রাফিক নিয়ম মেনে চলে পুলিশের কাজে জেলাবাসীর সহযোগিতা চাওয়া হয়েছে। মহাসপ্তমীতে জেলা সদরে কড়া পুলিশি টহলদারির মধ্যেই বেশ কয়েকটি প্যান্ডেলে দর্শনার্থীর সংখ্যা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। প্রতিটি প্যান্ডেলের আলোর খেলা, শোভাময় প্রতিমা এবং উৎসবের রং এই ভিড়কে আরও প্রাণবন্ত করে তুলেছে। পুজোর সময় সহ পুরো জেলায় আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের তৎপরতা ইত্যাদি বিষয় নিয়ে জানিয়েছেন জেলার অতিরিক্ত police super headquarter Pranabjyoti Kalita এবং শহরের এওসি পয়েন্ট থেকে মহাসপ্তমীর রাতের শহরের সার্বিক পরিস্থিতি সহ আরও বিশদ জানাচ্ছেন আমাদের প্রতিনিধি আজহার উদ্দিন।
আজ মহাসপ্তমী। শ্রীভূমি জেলা প্রতি বছরের ন্যায় এবারও বিগ বাজেটের বিভিন্ন পূজা মণ্ডপ রয়েছে। আমরা বর্তমানে রয়েছি শ্রীভূমি শহরের এওসি পয়েন্টে। আমাদের আজ এই মহাসপ্তমী উপলক্ষে শ্রীভূমি জেলায় দুর্গা ভক্তদের উপচে পড়া ভিড় আপনারা পূর্বাঞ্চলের পর্দায় সরাসরি দেখতে পারবেন। আমার সহকর্মীকে আমি বলবো যে এগিয়ে সম্মুখের দৃশ্য তুলে ধরার জন্য। প্রতি বছরের ন্যায় এবছরও শ্রীভূমি জেলায় বিগ বাজেটের পূজা মণ্ডপের আয়োজন করা হয়েছে। বিগ বাজেটের মধ্যে দুটি রয়েছে, একটি হচ্ছে 75তম বর্ষপূর্তি উপলক্ষে youth unity club, আর 50 বছর বর্ষপূর্তি উপলক্ষে রয়েছে মধ্য শ্রীভূমি। এই মুহূর্তে আপনারা দেখতে পারবেন যে পূর্বাঞ্চলের পর্দায় পুলিশের যে কঠোর নিরাপত্তা বা আইন শৃঙ্খলার যে দৃশ্য আপনারা দেখতে পারবেন পূর্বাঞ্চলের পর্দায় সরাসরি এই দৃশ্য। যে আইন শৃঙ্খলা পর্যবেক্ষণ করছেন দাঁড়িয়ে জেলার senior police super Partha Pratim Das, অতিরিক্ত police super headquarter Pranabjyoti Kalita, আর ক্রাইম ব্রাঞ্চের রয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার অমিত রাজ চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা রয়েছেন। আমি এই মুহূর্তে হেডকোয়ার্টার প্রণবজ্যোতি কলিতার সাথে কথা বলার চেষ্টা করব, আইন শৃঙ্খলার ক্ষেত্রে কেমন কেনেকা রয়েছে আইন শৃঙ্খলা।
আমি সকলোকে দুৰ্গা পূজাৰ শুভেচ্ছা জনাইছোঁ। আপোনালোকে দেখিছে যে প্ৰত্যেকবাৰৰ দৰে এইবাৰো শ্ৰীভূমি জিলাত যথেষ্ট উলহ মালহেৰে দুৰ্গোৎসৱ পালন হৈ আছে। চ' আইন শৃংখলা পৰিস্থিতি সম্পূৰ্ণৰূপে নৰ্মেল আছে আৰু আমি যিখিনি ট্ৰেফিকৰ পৰা আদি কৰি বা সাধাৰণ আইন শৃংখলাৰ ক্ষেত্ৰত যি যি কৰিব লাগে গোটেইখিনি কৰা আছে।
আমি সকলোকে আকৌ শুভেচ্ছা জনাইছোঁ আৰু ভাবিছোঁ ৰাইজে আমাক ল' এনফৰ্চমেণ্টত সহায় সহযোগিতা কৰিব। Thank you.
আমার শ্রীভূমি জেলাটি হয় সীমান্ত এলাকা বর্ডার রয়েছে, বর্ডারের নিরাপত্তা কেমন রয়েছে?
নহয়, বৰ্ডাৰৰ নৰ্মেল যিটো নিৰাপত্তা থাকে, তেনেকুৱা কোনো চেলেঞ্জিং ইনপুট আমাৰ একো নাই। মানে ভালদৰে যাব, আমি আশাবাদী, আমি সম্পূৰ্ণৰূপে প্ৰস্তুত। Thank you.
আমরা পুলিশ আধিকারিক কাছ থেকে আমরা জানতে পারলাম যে সম্পূর্ণরূপে শ্রীভূমি জেলায় পুলিশ নিরপেক্ষ বা আইন শৃঙ্খলার ক্ষেত্রে কঠোর রয়েছেন। কোনোভাবে কোনো বিপদক্ষেপ হোক বা অন্য আইন বিশৃঙ্খলার ক্ষেত্রে দেবে না শ্রীভূমি পুলিশ প্রশাসন। পাশাপাশি আপনারা দেখতে পারবেন শ্রীভূমি শহরে আমরা যে এওসি পয়েন্টে রয়েছি, সেই এওসি পয়েন্টে যে ভক্তরা এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছেন এবং বিভিন্ন বিভিন্ন পূজা মণ্ডপের ক্লাব পরিদর্শন করে আসছেন, বিভিন্ন দুর্গা প্রতিমা পরিদর্শন করছেন, দুর্গার আশীর্বাদ নিচ্ছেন। প্রতি বছরের ন্যায় এবছরও শ্রীভূমি জেলায় বিভিন্ন পূজা মণ্ডপের আলোকসজ্জায় দুর্গা প্রতিমা এবং মণ্ডপে রয়েছে চড়াচড়ি এবং প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু উপচে পড়া ভিড় হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এতে আইন শৃঙ্খলার ক্ষেত্রে পুলিশ কঠোর রয়েছেন যে সুন্দর সুষ্ঠুভাবে প্রতি বছরের ন্যায় এবারও যেন দুর্গাপূজা সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পূর্ণ হয়।